Flashback.
সামনেরটাতেও একটা আছে, একটা জালে দুটো এসছে, আর দুটোই বড় বড় সাইজের। অনেক সময় পর।
তো বন্ধুরা, IND SUNDARBAN একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের আকাশের পরিবেশ দেখতে পাচ্ছ খুবই খারাপ, আর এই পরিবেশ খারাপের মধ্যে দিয়ে জাল ফেলতে এসেছি। আসলে আমরা যখন এসেছিলাম তখন খারাপ ছিল না, হুট করে আবহাওয়া খারাপ হয়ে যায়, তো তার মধ্যে আমরা বাড়ি ফিরেও যেতে পারিনি। আমরা একেবারে জাল ফেলেই যাই। তো ভিডিওটা শুরু করে দিয়েছি অলরেডি, জাল ফেলা আরম্ভ করে দিয়েছি এদিক দিয়ে। তো চলুন তাড়াতাড়ি করে ভিডিওটা শুরু করা যাক। আর আজকের তাড়াতাড়ি বাড়ি যাওয়ার একটা পরিকল্পনা আছে, কারণ এই খারাপ ওয়েদারের মধ্যে তো বেশিক্ষণ থাকা যায় না। তো অবশ্যই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি ভিডিওটাতে লাইক করেন, চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে শুরু করা যাক আজকে।
A few moments later.
জাল তোলা আরম্ভ করে দিয়েছি, তার মধ্যে একটা ছোট্ট কাঁকড়া এসছে। আমরা ছোট কাঁকড়াগুলোকে ছেড়ে দিই, নিই না। তো জাল তুলতে থাকি, দেখি কি হচ্ছে। আর পরিবেশটা একটু থমকা দিয়েছে, আর এর আগে বোট দেখে বুঝতে পারছো ভালোই বৃষ্টি হয়েছে, আর বিদ্যুৎ তো চমকাচ্ছে খুবই। জালে কাঁকড়ার তো দেখাই নেই, বেশি বড় না।
হ্যালো।
না রেখে দাও, সন্তুকা নেবে বলছিল। তো কাঁকড়া আসুক তখন দেখাচ্ছি। ও অনেকক্ষণ পরে একটা মোটামুটি মাঝারি সাইজের কাঁকড়া এসেছে। সোজা ভেতরে। তো এটাতেও একটা আছে। অনেকক্ষণ পর পর একটা একটা করে আসছে, ঘন ঘন আসলে ভালো হয়। আছে সামনে? তো সামনেরটাতে দুটো এসছে, তার মধ্যে একটা বড় সাইজের, গ্রেট 100 গ্রাম। সামনেরটাতেও একটা আছে।
100 গ্রাম। আর এটা ছোট, এটাতেও একটা আছে। তো আবার একটা এসেছে মাঝারি সাইজের। আজকের অনেক পর পর আসছে, জাল দেখলে বুঝতে পারবে, অনেক পরে পরে একটা করে, অনেক পরে পরে একটা করে আসছে। দেখা যাক সামনেরটাতে, এটাতেও কিছু নেই। তো অনেকক্ষণ পরে ফের একটা। আজকের অনেক রেস্ট দিচ্ছে কাঁকড়া, রেস্ট দিয়ে দিয়ে আসছে। বড় জাল আসা আরম্ভ হয়ে গেল, ছোট জাল শেষ। ক্ষণ পরে একটা জালে দুটো এসছে, আবার দুটোই বড় বড় সাইজের। অনেক সময় পর। এটা তো একদম জায়েন্ট সাইজের। সেই সাইজ, পুরো একের। আস্তে চলে গেল কাঁকড়া, কিন্তু সব এখনো এখানেই বসে আছে। কি জাল তোলা শেষ? এটাতে কিছু আছে? না, সামনেরটাতেও কিছু নেই। ও, দ্বিতীয়বারের জাল তোলা আরম্ভ করে দিয়েছি, দেখা যাক কি পড়ে।
তো অনেকক্ষণ পরে একটা এলো, ছোট সাইজের। এটা তো একটা ছোট কাঁকড়া। তো আবার একটা কাঁকড়া এসছে, একধারে কিচ্ছু নেই। তো আবার একটা কাঁকড়া এসছে, যেটা তেমন একটা অসাইজেরও নয়, আবার সাইজেরও নয়। আবার একটা ছোট
বাইরে ছিল,
বাইরের দিকে খাচ্ছিল। সামনেরটাতে একটা ছোট্ট কাঁকড়া আছে মনে হচ্ছে। তো আবার একটা কাঁকড়া এসছে ছোট, কিন্তু এটা নিরেট কাঁকড়া। ওটাতে একটা আছে, আর একটা দাঁড়া নেই, ছেড়ে দেওয়া চলে যাবে।
উপরে উঠছে।
এটা তো একটা ছোট, এটা একটাও ছোট। তো আবার একটা কাঁকড়া এসছে।
তো আজকের যা কাঁকড়া পড়েছে তা হচ্ছে এই পরিমাণ, ছোট ছোট কাঁকড়া, একটু বেশি কুচো কাঁকড়া। আর এখানে কিছু বাঁধা আছে, এখানে কিছু বড় ছোট করে কাঁকড়া আছে, এগুলো বেঁধে ফেলেছি আমি। আর এই যে এগুলো তুলে দেবো, দেখি এর তলায় কিছু আছে কিনা। হ্যাঁ, এর তলায়ও কিছু আছে, দেখতে পাচ্ছ। এই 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 খুবই কম পরিমাণ কাঁকড়া পড়েছে আজকের। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। Like, comment, share, subscribe. দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.